এটা হলো পৃথিবীর সব থেকে গভীরতম জায়গা প্রায় এগারো হাজার মিটার গভীর এখানে নেই কোনো সূর্যের আলো একদম ঘন অন্ধকার আর হারকে চূর্ণ করে দেবার মতো প্রেসার এখানের কন্ডিশন এতটাই ভয়ানক যে ভূপৃষ্ঠের কোনো প্রাণীকে এখানে ছেড়ে দিলে সেকেন্ডের মধ্যে জেলি হয়ে যাবে এমনকি হার মজবুত সেলও গলে যাবে তাই এখানে প্রাণের অস্তিত্ব অসম্ভব কিন্তু উনিশশো সালে মানুষের এই চিন্তাধারা সম্পূর্ণ বদলে যায় বিজ্ঞানীরা সমুদ্রের এই গভীরতম জায়গা থেকে এক অদ্ভুত জিনিস আবিষ্কার করে তারা একদম নিচে একটি প্রাণীকে ঘুরতে দেখে জীবনের প্রথমবার তারা এত নিচে প্রাণের অস্তিত্বের প্রমাণ পায় কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই কঠিন পরিবেশে বেঁচে থাকার জন্য এইসব প্রাণীরা নিজেদের এখানে খাপ খাইয়ে নিয়েছে যা এদেরকে পৃথিবীতে এমনভাবে আর কোথাও দেখা যায় না এই রহস্যময় জায়গাটির ব্যাপারে আমরা আজ পর্যন্ত যা কিছু জানতে পেরেছি তা কেবল মেশিনের দ্বারা কালেক্ট করা কিছু স্যাম্পেল অথবা কখনো কখনো ডিপ সি ফিশিং নেটে দুর্ঘটনাক্রমে ধরা পড়ে যায় আবার মাঝে মাঝে এরা তীরে ভেসে আসে কিন্তু যখনই তাদের স্বাভাবিক আবাসে স্থল থেকে বের করে নিয়ে আসা হয় এদের শেপ সাইজ চেঞ্জ হয়ে গিয়ে এক অদ্ভুত এলিয়ান আকৃতির হয়ে যায় আর এরা তৎক্ষণাৎ মারা যায় এই কারণে আমরা সঠিকভাবে জানতে পারি না তাদের আসলে দেখতে কেমন আর কিভাবে বা তারা এখানে জীবনযাপন করে আজ থেকে একশো বছর আগে ব্রিটিশ শিপ এইচ এম এস চ্যালেঞ্জার সমুদ্রের তলদেশ ম্যাপিং করার জন্য একটা মিশন শুরু করে প্রায় চার বছর ধরে তারা সমুদ্রের বিভিন্ন পয়েন্টের মাপতে থাকে তাদের জাহাজটা ছিল কাঠের তৈরি আর তাদের হাতে রয়েছে একটা দড়ি যার এক সাইড ভারী ওজন ধারা বাঁধা রয়েছে মিটারের পর মিটার তারা সমুদ্রের দড়ি নামাতো আর হাইস্ট তিন থেকে চার কিলোমিটার গভীর পর্যন্তই তারা সমুদ্রের গভীরতাকে মেজারমেন্ট করতে পারতো কিন্তু একদিন তারা ফিলিপাইন থেকে দু হাজার কিলোমিটার পূর্বে আরো একবার মেজারমেন্ট চালু করে কিন্তু এই সময় দড়ি ওয়েট আর তিন থেকে চার কিলোমিটার পর্যন্ত গিয়ে থেমে যায়নি কন্টিনিউ সমুদ্রের নিচে নেমে চলেছে একটা সময় তাদের পরিমাপের দড়ি শেষ হয়ে যায় তারা আরও দড়ি জোড়া লাগায় আর কন্টিনিউ নিচের দিকে নামাতে থাকে কিন্তু তল আর তারা খুঁজে পাচ্ছিল না ধীরে ধীরে তাদের মধ্যে ভয় বাড়তে থাকে তারা মনে করেছিল হয়তো কোনো সি মনস্টার দড়ি খেয়ে নিচ্ছে সেই সময় নাবিকেরা বিশ্বাস করত সমুদ্রে সি মনস্টার বাস করে এক ভয়ঙ্কর দানব যাদের বড় বড় টেন্টিকাল দিয়ে জাহাজকে সমুদ্রের গভীরে টেনে নেয় তাই প্রাচীনকালে এই ধরনের ড্রয়িং খুব ফেমাস ছিল কিন্তু ফাইনালি ওয়েটটা সমুদ্রের তলদেশে গিয়ে হিট করে প্রায় আট কিলোমিটার নিচে পর্যন্ত দড়িটা পৌঁছায় আর তারা এমন এক জায়গার সন্ধান পেয়ে যায় বর্তমানে আমরা যাকে মারিয়ানা ট্রেঞ্চ নামে চিনি কিন্তু যদি তারা আরও একটু পশ্চিমের দিকে যেত তাহলে চ্যালেঞ্জার ডিপটা আবিষ্কার করে ফেলত যা পৃথিবীর থেকে গভীরতম পয়েন্ট প্রায় এগারো হাজার কিলোমিটার নিচে এটা এতটাই গভীর পয়েন্ট যে যদি পৃথিবীর সব থেকে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টকে এর নিচে রাখা হয় তাহলেও দুই কিলোমিটার গ্যাপ হয়ে যাবে মারিয়ানা ট্রেন সমুদ্র দেশে একটি বিশাল গর্ত আড়াই হাজার কিলোমিটার লম্বা আর সাতশো মিটার চওড়া চাঁদের মতো একটি কার্ভ এরিয়া এই জায়গাটা প্রশান্ত মহাসাগরে লোকেটেড ফিলিপাইনের পূর্ব দিকে মারিয়ানা আইল্যান্ডের কাছে অবস্থিত কিন্তু এখানে নাম আমার সবথেকে বড় চ্যালেঞ্জ হলো জলের চাপ যদি আপনি সুইমিং পুলের তলায় ডুব দেন তাহলে কানের কাছে জলের প্রেসার ফিল করতে পারবেন কেবলমাত্র মাত্র 3 থেকে 4 মিটার গভীরে নামলেই আমরা অস্বাভাবিক ফিল করতে থাকি এখন ভাবুন সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার হাজার মিটার নিচে জলের চাপ কতটা বেশি হতে পারে এতটা গভীরে জলের চাপ পৃষ্ঠতল থেকে হাজার গুণ বেশি মানে একটা আগুলের উপর বোয়িং 777 চাপিয়ে দেওয়ার মতো সমান প্রেসার তাই এতটা নিচে ভূপৃষ্ঠের সবথেকে শক্তিশালী প্রাণীকে এখানে নিয়ে আসলে চোখের পলক ফেলার পূর্বেই জলের চাপে তার দেহ ছিন্নভিন্ন হয়ে যাবে এই চাপ এমনকি শক্তিশালী মেশিনকে ভেঙে দিতে পারে এই কারণে মাঝে মধ্যে ডিপসি মিশন ব্যর্থ হয়ে যায় মিলিটারি সাবমারিন যাদেরকে সমুদ্রের গভীরে লুকিয়ে মিশন অপারেট করার জন্য তৈরি করা হয়েছে তারাও কেবলমাত্র এক হাজার পাঁচশো মিটার পর্যন্ত নিচে নামতে পারে এর নিচে নামলে সাবমারিনে ক্র্যাক পড়তে পারে কিন্তু আশ্চর্যজনকভাবে উনিশশো ষাট সালে দুইজন ব্যক্তি সর্বপ্রথম সমুদ্রের গভীরে নামতে সক্ষম হয়েছিল ডন ওয়ালস আর জ্যাক পিকার্ড। তাদের তলদসে পৌঁছাতে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছিল তাদের সাবমারিনের দুটো ছোট ছোট জানালা ছিল এগুলো এতটাই ছোট যে একটা কয়েনের সাইজের মতো হবে সমুদ্রের এতটা গভীরে ঘন কালো অন্ধকারে আচ্ছন্ন ছিল শুধুমাত্র তাদের সাবমারিনের আলোর কারণে ছোট্ট একটা অংশকেই তারা দেখতে পাচ্ছিল প্রথমের দিকে তারা সেখানে কিছুই দেখতে পায়নি কারণ তাদের সাবমারিন নিচে ল্যান্ড করার কারণে কাদা আর বালি জলকে ঘোলা করে দেয় কিন্তু এরপর তারা লক্ষ্য করে জলে কিছু একটা মুভ করছে তারা মনে করেছিল এটা হয়তো কোনো ফ্ল্যাট ফিশ হবে কিন্তু অনেক বিজ্ঞানী মন্তব্য করে ওটা ফ্ল্যাট ফিশ ছিল না হয়তো অন্য কোনো প্রাণী ছিল কারণ ফ্ল্যাট ফিশ অতটা নিচে ডাইভ করতে পারে না এরপর হঠাৎ তাদের উইন্ডোজে ক্র্যাক পড়া শুরু করে তাই তারা দ্রুত সেখান থেকে পালিয়ে আসে তাদের মিশনটা এতটাই ডেঞ্জারাস ছিল যে তারপর থেকে প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত সেখানে যাওয়ার কেউ সাহস দেখায়নি আর এই সময়ের মধ্যে অলরেডি সাত হাজার জন মাউন্ট এভারেস্টে চড়ে এমনকি বারো জন ব্যক্তি চাঁদে পর্যন্ত পা রাখে এটা থেকেই প্রমাণিত হয় যে ডিপসি পৌঁছানো কতটা কঠিন সাধ্য কাজ যখন আপনি উপর থেকে দূরে সমুদ্রের দিকে তাকাবেন চতুর্দিকে জল ছাড়া আর কিছুই দেখতে পাবেন না এরপর যখন সমুদ্রের কিছুটা নিচে নামবেন সব কিছু শান্ত আর নিস্তব্ধ হয়ে যাবে এখানে সূর্যের আলো পৌঁছাতে পারে যার কারণে এখানে ছোট ছোট প্লান্ট দেখা যায় সমুদ্রের এই জায়গাটা এপিপ্যালেজিক জোন বা সানলাইট জোন নামে পরিচিত কিন্তু সমুদ্রের এই জায়গাটা কেবলমাত্র দুই থেকে তিন পার্সেন্ট এরিয়া জুড়েই রয়েছে প্রায় নব্বই পার্সেন্ট সামুদ্রিক প্রাণী এখানেই বাস করে আর এখান থেকে সমুদ্রের ফুটচেন শুরু হয় এখানে রয়েছে ক্ষুদ্র উদ্ভিদের মতো জীব আর এদেরকে জু প্ল্যাংটনের মতো জীবেরা খেয়ে বেঁচে থাকে এদের সাইজ এতটাই ছোট যে মাইক্রোস্কোপ ছাড়া দেখা যায় না এদেরকে আবার ছোট মাছেরা খেয়ে বেঁচে থাকে এই ছোট মাছদের আবার বড় মাছেরা শিকার করে আর এই বড় মাছদের হোয়েল সার্কের মতো বিশাল প্রাণীরা খেয়ে থাকে আর এখান থেকেই আমরা খাদ্যের জন্য সামুদ্রিক মাছ ফিশিং করি যেমন টুনা হেরিং কর্ড এরপর যখন আরও নিচে নামবেন সূর্যের আলো ধীরে ধীরে অদৃশ্য হতে থাকবে জল কালো অন্ধকার হতে থাকবে প্রায় দুশো মিটার পর থেকে শুরু হয় অয়লাইট জোন যা ম্যাসোপ্যালাজিক জোন নামেও পরিচিত আর এখানের জল প্রচণ্ড ঠান্ডা এখান থেকে শুরু হয় বায়ো লিমিনেশনস এক ধরনের আলো যা সমুদ্রের প্রাণীরা নিজে থেকেই তৈরি করে আর এই জোন থেকেই অদ্ভুত ধরনের প্রাণীরা ঘুরে বেড়ায় এই অঞ্চলের সব থেকে কমন মাছ হলো বিশেল মাউথ এরা সাইজে মাত্র কয়েক সেন্টিমিটার লম্বা হয়ে থাকে কিন্তু এদের সংখ্যা এখানে বিপুল এর থেকেও আরও নিচে এক কিলোমিটার গভীরতায় নামেন তাহলে মিডনাইট জোনে পৌঁছাবেন এর অপর নাম ব্যথ প্যালাজিক জোন আর এই জায়গা থেকেই বিজ্ঞানীদের সমুদ্র সম্পর্কে খুব কমই নলেজ রয়েছে এখানে টেম্পারেচার চার ডিগ্রি জলের প্রেসারও অনেক ভয়ানক ডাইভাররাও ইকুইপমেন্ট ছাড়া এত গভীর পর্যন্ত ডাইভ করতে পারবে না এমনকি সাবমারিনদেরও এত গভীর পর্যন্ত সে সীমানা কিন্তু তারপরেও এখানে বাস করে এমন সব প্রাণী যাদের কাছে এখানে জীবন নর্মাল এরা এখানের অন্ধকার প্রেশার আর ঠান্ডার সাথে নিজেদের অদ্ভুতভাবে খাপ খাইয়ে নিয়েছে আর এখান থেকে যতই নিচের দিকে নামতে থাকবেন ততই অদ্ভুত প্রাণীদের আবিষ্কার করবেন এদের কারো কারো চোখ এতটাই বিশাল যে এরা অন্ধকারেও কাছাকাছি থাকা প্রাণীদের দেখতে উপায় যেমন আউল ফিশ ব্যারেল ফিশ আরো একটা অদ্ভুত মাছ এদের মাথা একদম ট্রান্সপারেন্ট এদের দেখলে মনে হবে এদের চোখ এই ডটগুলো কিন্তু বাস্তবে এই গ্রিন বাল্বগুলো এদের চোখ সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো এদের চোখগুলো কেবলমাত্র উপর দিকেই দেখতে পায় বিজ্ঞানীদের মতে এরা শিকারকে দেখার জন্য তাদের চোখকে রোটেটও করতে পারে আবার কিছু প্রাণী রয়েছে যারা শিকারকে ধরার জন্য চোখের ব্যবহার করে না যেমন স্নাইপ ইল এরা পারমানেন্ট মুখ ওপেন করে সুইম করতে থাকে আর চিংড়ির মতো ছোট প্রাণীরা তাদের দাঁতে হুকের মতো আটকে যায় আর এদেরকে তারা ভোজন করে এখানেই বাস করে আরও এক অদ্ভুত প্রাণী চায়েন্ট স্কুইড এরা একটা স্কুল বাসের মতো বড় সাইজের হয়ে থাকে আর এদের চোখের সাইজ একটা ডিনার প্লেটের মতো বিশাল হয়ে থাকে কিন্তু যেসব প্রাণীদের বড় সাইজের চোখ থাকে না এরা শিকারের মুভমেন্টকে অনুভব করার জন্য বিশেষ প্রেশার সেন্সারের ব্যবহার করে থাকে যদি এরা টোটালি অন্ধ হয়ে থাকে তাহলেও এই সেন্সারের সাহায্যে শিকারকে আক্রমণ করতে পারে আবার কিছু প্রাণী উজ্জ্বল আলোর টোপ দেখিয়ে শিকারকে কাছে টানে নিচে যত নামতে থাকবেন খাবার ততই দুর্লভ হতে থাকবে বড় প্রাণীরা এখানে খাবার ছাড়া বহুদিন টিকে থাকতে পারে তারা কেবল সঠিক খাবারের জন্য অপেক্ষা করতে থাকে গভীর সমুদ্রের শিকারি অনেক কম থাকে এই কারণে এখানের প্রাণীরা সাইজ অনেক বড় হয়ে থাকে আর অনেক দিন পর্যন্ত জীবিত থাকতে পারে এই অন্ধকারে সাইজ মেটার করে না সবাই এখানে এক একটা পেলিকান ইল এদের বডি সাপের মতো কিন্তু এদের মুখ এদের দেহের থেকে অনেক বড় সাইজের হয়ে থাকে তাই এরা এমন কি তাদের তুলনায় বড় সাইজের প্রাণীদেরকেও শিকার করতে পারে আরও নিচে প্রায় চার হাজার মিটার গভীর থেকে অ্যাবাইজাল জোন শুরু হয় আর এই জোনটা ছয় হাজার মিটার গভীর পর্যন্ত সীমাবদ্ধ এই জোনটা এখনো পর্যন্ত বিজ্ঞানীদের কাছে না এখানে এমন সব প্রাণী বাস করে যাদের পৃথিবীতে আর কোথাও দেখা যায় না টাইটানিক জাহাজের ধ্বংসবশেষ এই জোনের মধ্যেই পড়ে আছে বেশিরভাগ সমুদ্রের ফ্লোর ছয় হাজার মিটার গভীর পর্যন্ত ছড়িয়ে রয়েছে কিন্তু কিছু কিছু জায়গায় সমুদ্র এর থেকেও আরো গভীর আর এই জায়গাটাকে হ্যাডেল জোন বলা হয় আর এই জোনে আট কিলোমিটার গভীর পর্যন্ত রয়েছে মারিয়ানা ট্রেঞ্জ এখানে পাথরের উপর ছোট ছোট জীবাণু বাসা বাঁধে আর এই ক্ষুদ্র জীবগুলো কেমোসেন্থেসিস ব্যবহার করে বেঁচে থাকে যেমন উদ্ভিদ খাদ্য তৈরি করার জন্য সানলাইটের ব্যবহার করে থাকে একে ফোটোসেন্থেসিস বলা হয় কিন্তু সমুদ্রের এত গভীরে সূর্যের আলো পৌঁছায় না তাই এখানের ব্যাকটেরিয়া অর্গানিজমগুলো কেমিক্যাল থেকে এনার্জি পেয়ে থাকে বিজ্ঞানীর ভাষায় এই প্রসেসকে কিমোসেন্থেসিস বলা হয় এখানে খাবার নেই বললেই চলে কিছু কিছু খাবার উপর থেকে নিচে নেমে আসে একে স্নোফল বলা হয় মাঝে মাঝে কোনো মৃত প্রাণী এত নিচে পড়ে যায় আর তখন এখানে চলে প্রাণীদের এক গ্র্যান্ড পুরো ইকোসিস্টেমটা এই একটা মৃত প্রাণীর উপর নির্ভর করে বেঁচে থাকে হাড়ের সঙ্গে লেগে থাকা এই ছোট ছোট চুলের মতো জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখানের কিট আর এখানেই বাস করে পৃথিবীর সব থেকে গভীরতম মাছ স্নেল ফিস ছোট্ট এই মাছটা এতটাই শক্তিশালী যে এদের উপর নব্বইটা হাতি চাপিয়ে দিলেও এরা ফাটবে না আর এই মারিয়ানা ট্রেন্স থেকে আরও তিন কিলোমিটার নিচে নামলে পৃথিবীর সব থেকে গভীরতম পয়েন্টে পৌঁছাবেন এখানে এখনো পর্যন্ত কোনো মাছের সন্ধান পাওয়া যায়নি আর এখনো পর্যন্ত বিজ্ঞানীরাও সঠিকভাবে জানে না এখানে কারা বাস করে এখানে জলের প্রেশার এতটাই বেশি যে এত গভীরে নেমে এক্সপ্লোর করা একটা চ্যালেঞ্জিং কাজ আমাদের চাঁদ সম্পর্কে অনেক ভালো নলেজ রয়েছে মঙ্গল গ্রহেও আমরা স্পেসক্রাফ্ট পাঠাতে সক্ষম হয়েছি কিন্তু তারপরেও আমাদের নিজস্ব গ্রহের গভীরতম পয়েন্টের রহস্য সম্পর্কে আমাদের জ্ঞান এখনও অনেক কম